আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব স্বপ্নে চিতাবাঘ দেখলে কি হয়। মুহাম্মদ আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের মধ্যে কি উল্লেখ করেছেন আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে চিতাবাঘ দেখা এটা সিংহের মতোই ব্যাখ্যা। চিতাবাঘ দেখা সেও রহস্য গোপনকারী হায়না পাপাচারী বোঝায়, যার আত্মার মধ্যে খেয়ানত এবং দুশ্মনীটাই বেশি। মানে পুরুষ চিতাবাঘ দেখা এটা পুরুষ সিংহের মতো হচ্ছে এর ব্যাখ্যা। কেউ যদি স্বপ্নে চিতাবাঘ দেখে এটার মধ্যে এই ইঙ্গিত রয়েছে যে সে নিজে একজন জালেম বাদশাহ হবে। যদি কেউ স্বপ্নে দেখে তার ঘরের মধ্যে চিতাবাঘ প্রবেশ করেছে, তাহলে এই ইঙ্গিত রয়েছে যে ফাসেক লোক সমাজের মধ্যে প্রবেশ করবে। যদি কেউ স্বপ্নে দেখে চিতাবাঘের মাংস সে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, তাহলে এর অর্থ হচ্ছে সে নেতৃত্ব পাবে। তো এই চিতাবাঘ নিয়ে আরো অনেক লম্বা লম্বা ব্যাখ্যা আছে আমাদের চ্যানেলে, আপনারা সেগুলোও দেখতে পারেন। আশা করছি উপকৃত হতে পারবেন। আমার নাম লিখলে আপনি ফেসবুকে সার্চ করতে যাবেন না, কারণ আমার নাম লিখলে হাজারো মানুষের আইডি আসবে। এই জন্য আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজের আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই, সাবধান, কোনো ইমো নেই, whatsapp নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।